মিথুন রাশির 16ই নভেম্বর থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত খুশির খবর আসতে চলেছে। 5টি গ্রহের কৃপা মিথুন রাশির উপরে থাকবে। কয়েকটি ক্ষেত্রে অসাধারণ সফলতা নিয়ে আসবে। রবি যখন নিজ তুলা রাশি ত্যাগ করে তার মিত্র রাশি বৃশ্চিক রাশিতে গোচর করার পর মিথুন রাশির ভালো সময় শুরু হবে। 23শে নভেম্বর বুধ গ্রহ তার মিত্র গ্রহ তুলা রাশিতে প্রবেশ করবেন। 26শে নভেম্বর শুক্র গ্রহ রাশি পরিবর্তন করে বৃশ্চিক রাশিতে ট্রানজিট করবেন। সবচেয়ে বড় পরিবর্তন হবে 28শে নভেম্বর শনিদেব যখন মার্গী হবেন। এর প্রভাবে মিথুন রাশির ক্যারিয়ারে সফলতা নিয়ে আসবে। আপনার থেমে থাকা কাজগুলো দ্রুত গতিতে সম্পূর্ণ হবে। এই 45 দিন 5টি গ্রহের প্রভাবে মিথুন রাশির আর্থিক স্থিতি এবং সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। গ্রহের পরিবর্তনে 31শে ডিসেম্বর পর্যন্ত মিথুন রাশির বিজনেস এবং ক্যারিয়ারে সফলতা দেবে। শনিদেব আপনার ভাগ্যকে দেখবে, যার প্রভাবে আপনার কর্মক্ষেত্রে সফলতা নিয়ে আসবে। চাকরি ক্ষেত্রে প্রমোশন এবং ইনক্রিমেন্ট হবে। দেবগুরু বৃহস্পতির কৃপায় আপনার ইনকামের নতুন নতুন দরজা খুলতে থাকবে। শেয়ার মার্কেটে ইনভেস্ট করার জন্যে এই 45 দিন ভালো সময়। ম্যারেজ লাইফে কিছু সমস্যা থাকলেও সম্পর্কের ক্ষেত্রে আরও মধুর হবে। আপনার লাভ লাইফ ভালো থাকবে। আপনি যদি সিঙ্গেল থাকেন তাহলে আপনার ফ্রেন্ড সার্কেল অথবা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নতুন কোনো সম্পর্ক তৈরি হতে পারে। আপনার ভেঙে যাওয়া সম্পর্ক আবারও জোড়া রাখতে পারে। আপনার সন্তানের দিক থেকে খুশির খবর আসতে পারে। আপনার বিদেশে যাওয়ার স্বপ্ন পূরণ হতে পারে।